ছয় ইরানিকে মৃত্যুদণ্ড সৌদির। মাদক পাচারের মামলায় দোষী সাব্যস্ত হওয়া অন্তত ছয় ইরানির মৃত্যুদণ্ড কার্যকর করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। বুধবার সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ওই ছয় ইরানির সর্বোচ্চ সাজা কার্যকরের তথ্য নিশ্চিত করেছে এসপিএ। প্রতিবেদনে বলা হয়েছে, গোপনে মাদক চোরাচালানের দায়ে সৌদি আরবের উপসাগরীয় শহর দাম্মামে অন্তত ছয় ইরানির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তবে ইরানি এসব নাগরিকের কবে কার্যকর করা হয়েছে সেই বিষয়ে কোনো তথ্য জানায়নি সৌদি রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থাটি। ফরাসি বার্তা সংস্থা এএফপির পরিসংখ্যান অনুযায়ী মানব পাচারের অভিযোগে দু হাজার চব্বিশ সালে সৌদি আরবে একশো সতেরো জন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। দু হাজার তেইশ সালে উপসাগরীয় অঞ্চলে এই দেশটির কর্তৃপক্ষ বহুল আলোচিত মাদক বিরোধী অভিযান শুরু করে। ওই সময় ধারাবাহিকভাবে অভিযান চালিয়ে শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। দুই বছর আগে মাদক চোরাচালানের অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নেওয়ার পর থেকে দেশটিতে পাচারকারীদের মৃত্যুদণ্ড কার্যকর বৃদ্ধি পেয়েছে। এর আগে দু হাজার ষোলো সালে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে শিয়া মতাবলম্বী নেতা নিমর আল নিমরের মৃত্যুদণ্ড রিয়াদ কার্যকর করার পর ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্কের চরম অবনতি ঘটে। নিমরের মৃত্যুদণ্ড কার্যকরের প্রতিশোধে তেহরানে নিযুক্ত সৌদি আরবের দূতাবাসে হামলা চালায় শত শত ইরানি। ওই হামলার পর থেকে ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব। মৃত্যুদণ্ড বাতিল করল জিম্বাবুয়ে। আনুষ্ঠানিকভাবে মৃত্যুদণ্ড বাতিল করেছে দক্ষিণ আফ্রিকার দেশ জিম্বাবুয়ে। প্রেসিডেন্ট এমারসন মোনানগাওয়া এক আইনে স্বাক্ষর করার পর মৃত্যুদণ্ডে থাকা প্রায় ষাট জন বন্দির সাজা পরিবর্তিত হয়েছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। সর্বশেষ দুই হাজার পাঁচ সালে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেছিল জিম্বাবুয়ে। যদিও আদালত হত্যা, রাষ্ট্রদ্রোহ এবং সন্ত্রাসবাদের মতো অপরাধের জন্য মৃত্যুদণ্ড প্রদান অব্যাহত রেখেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সালের শেষের দিকে জিম্বাবুয়েতে ষাট জনের মতো মৃত্যুদণ্ডে দণ্ডিত ছিল মানুষ। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।